ভাই, এই যে এই যে বাদাল, এই বাদাল গাছ এত পরিমাণ হয়েছে, এগুলা ওষুধ দিলে মারা যায় না?
মূলত ব্যাপার হচ্ছে কি ভাই, আমরা এই জমিতে ওষুধ দিয়েছিলাম, কিন্তু দেখা যাচ্ছে যে ওষুধে তেমন একটা কাজ করলো না। তখন আমরা জোনপুরত নিয়ে এই যে দেখতেছেন যে কোদাল কত সুন্দর, আমরা এগুলো দিয়ে জোনপুরত নিয়ে ঠিক মতো আর কি কাটিয়ে কুটে দিচ্ছি, যাতে পরবর্তীতে হচ্ছে হলো এগুলো আর না জ্বালায়। আর পাট যখনই উপরে উঠে যাবে তখন এই ভাদালে কোনো কাজ করতে পারবে না। এই জন্যে আর কি আমরা এই কাজটা করতে বাধ্য হয়েছি।
ওষুধ দিলে তো সব ঘাসই মরে যায়, তো ঘাসে ওষুধ দিলে পারে যদি পাটে যদি ওষুধ দেওয়া যায় তাহলে ভালো হইতো না?
ওষুধ দিলে ভালো হতো, কিন্তু এই পাটটা আবার একটু ইয়েলো কালার হয়ে যেত, হলুদ কালার হয়ে যেত, এবং এই পাটটা রিজেক্ট মতো আর কি ধমসাধরা হয়ে থাকতো, ওর বৃদ্ধি হতো কম, যার কারণে আর কি ওটা প্রয়োগ হয় নাই।
ও, যাতে পাটগুলা যাতে তাড়াতাড়ি বড় হয়, ঝিটকে ধরে না থাকে, সেই জন্য কুপাই দেওয়া না।
হ্যাঁ জি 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 জি, এইটাই এইটাই এই জন্য আর কি।
তো এই যে জমি কুপাইতে তো অনেক সময় লাগবে, কিন্তু ওষুধ দিলে তো তাড়াতাড়ি হয়ে যায়। তো
হ্যাঁ হয়ে যেত, ওষুধ দিলে হয়ে যেত ইনশাল্লাহ। কিন্তু আসলে তো আমি যে উদ্দেশ্য করে এখানে বীজটা বপন করেছি
ওষুধ তো দিয়েছে, তাতেও মরিনি।
বপন করেছি কিন্তু আসলে সেই উদ্দেশ্য যদি আমার সফল না হয় তাহলে ওষুধ দিয়ে তো লাভ নেই।
আর ওষুধ তো একবার দেওয়া হয়েছিল, ভালো মানের ওষুধ না হওয়ার কারণে এই ঘাসগুলো মরে নাই, যার কারণে কিন্তু ডাবল খরচ হইতেছে।
জি হ্যাঁ জি জি,
আর এই ঘাসগুলো আবার নতুন করে যে কুপায় দিতে হইতেছে, যার কারণে ডাবল খরচ হইতেছে, কৃষকের কিন্তু লস।
হ্যাঁ হ্যাঁ এইটা এটা সত্য।
কারণ যে পরিমাণ খরচ হবে, খরচের টাকাও এই পাট দিয়ে উঠবে না।
না না,
তারপরেও পাটের যদি ভালো দাম থাকে, কৃষক কিন্তু আশা করতেই পারে যে ভালো দাম হইলে তার লসটা পুষে যাবে, এই আর কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তারপরে যে যেসব জমিতে যে ইয়ে দেয় নাই, ঘাস কম আছে, আপনার ওষুধ প্রয়োগ করে নাই, সেই সব জমিগুলো কত হাই হয়ে গেছে।
হুম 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 হুম।
কিন্তু আসলে আমার এই পাটটা একটু রিজেক্ট মতো হয়ে রয়েছে এই ওষুধ দেওয়ার কারণে, তারপরও আমার এই ঘাসটা মূল্য না।
ওষুধের ব্যাড সাইড থেকে।
তো সরকারের উচিত যে ভালো মানের ওষুধ কৃষকের জন্য মার্কেটে সাপ্লাই করা,
সেটাই উচিত, আমরা সেটাই আশাবাদী। এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আকুল আবেদন যে প্রত্যেকটি কীটনাশক কোম্পানির উপরে একটু নজর রাখা।
নজর রাখান, যাতে কৃষক টাকা দিয়ে কিনলে ওইটা যাতে কৃষক জমিতে দিলে ওইটার সুফল পায়।
জি জি জি।